চিতলমারীতে খালের কচুরিপনা কারণে হাজার হাজার হেক্টর জমির পাকা ধান আনতে পারছে না কৃষক। বাগেরহাটের চিতলমারী উপজেলায় ধানের বাম্পার ফলন হলেও খালে কচুরিপনার কারণে হাজার হাজার বিঘা জমির ধান বাড়িতে আনতে পারছে না কৃষকেরা। স্থানীয় মেম্বার ও চেয়ারম্যান জনগণদের নিয়ে কিছু কচুরিপনা অপসারণের চেষ্টা করলেও আর্থিক সংকটে থেমে গেছে কাজ। একদিকে মাঠে পাকা ধান কাটার চাপ ও কচুরিপনা খাল আটকিয়ে থাকায় ধান সহজে বাড়ি আনতে না পারার দুশ্চিন্তা এবং অপরদিকে প্রতিদিন ঝড় বৃষ্টির আশঙ্কার মধ্যে কৃষকদের অবস্থা এখন দিশেহারা। এমন মারাত্মক সংকটের মুখে ভুক্তভোগীরা পানি উন্নয়ন বোর্ডসহ উপজেলা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। বৃষ্টির আগে মাঠের ধান কেটে বাড়িতে আনতে না পারলে মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হবে বলে ভুক্তভোগী কৃষকরা জানিয়েছেন। কচুরিপনা অপসারণের জন্য প্রশাসনে হস্তক্ষেপ চেয়ে ভুক্তভোগী কৃষকের পক্ষে লিখিত আবেদনও করা হয়েছে। সরেজমিনে চিতলমারী উপজেলার রায়গ্রাম এলাকায় গেলে ভুক্তভোগী কৃষক বিকাশ রায় জানান, ধান পাকে গেলেও খালে কচুরিপনার কারণে নৌকা দিয়ে বিল থেকে ধান আনতে পারছি না।
মানে আমার নাম বিকাশ চন্দ্র হালদার। আমাদের এই যে চারি পাঁচ বিঘে জমিতে ধান আছে, তা এখন তো এই ধারে খালে তো কচুরিপানা ভর্তি, এখন ধান নেওয়ার কোনো মানে কায়দা নেই। এখন যদি এই কচুরিপানা সোয়া না হলে তো ধান নেওয়া যাবে না। আশাটি করেছে, তারপর তো আরও অনেক অনেক জায়গা রয়েছে, ধান ধান আনার কোনো কায়দা নেই।
নূর মোহাম্মদ শেখ তার ধানি ক্ষেত ও বাঁশতলা খালের মাঝখানে আলে রাস্তা বসে বলেন,
এটা একটা মেম্বার নিজস্ব খরচে কিছু
আমাদের এই যে নদী খালের যে পরিবেশ পরিস্থিতি, এ তো মানে ধান পান এই আগত পাকার প্রায় নিম্নে, এই অতি নিকটে। এখন আমরা এই যে যে খালের যে কচুরিপানা এ পরিষ্কার না করলেই আমরা কিভাবে নেব? এই দেড় দুই কিলো পথ এ কি বহন করা সম্ভব? তার ভিতরে আমাগো মোস্তফা ভাই আংশিকভাবে কিছু পরিষ্কার করেছে, কিন্তু তার পক্ষেও এত বড় কাজ সম্ভাবনা হয় না। যার জন্যে এখন আমরা মানে উপরস্থ বা পানি উন্নয়ন বোর্ডের কাছে বা সরকারি কোনো অনুদানের পক্ষে বা তাদের কোনো সহায়তা আমরা আশা করি, নতুবা আমাদের ধান ফান বাড়ি নেওয়া কোনো পক্ষেই সম্ভব নয়।
স্থানীয় ইউপি সদস্য মোস্তফা তালুকদার জানান, কৃষকেরা আমার প্রাণের মানুষ। তাদের পাকা ধান ঘরে যাতে সহজে নিতে পারে সেই জন্য ইতিমধ্যে বাঁশতলা খালের কিছুটা জনগণ নিয়ে পরিষ্কার করেছি। একটা মেশিন স্থানীয়ভাবে তৈরি কাজ চলছে, যা দিয়ে কচুরিপনা দ্রুত অপসারণ করা যাবে। কিন্তু আর্থিক সংকটে বাঁশতলা, গাবতলা সহ অন্য অন্য খালের কচুরিপনা অপসারণ করা সম্ভব হচ্ছে না। তাই জরুরিভাবে সরকারি বরাদ্দ দরকার।
যে কচুরি আছে ওর তো কয় লাখ টাকা লাগবে।
এই হলো ওই যে দেখেন না মেশিন বানানো শুরু করছি, যেই ওয়ে যদি হয় না। আর এই ধান তো এখন বর্তমান খুবই সমস্যা হয়ে গেছে, ধান পাইকে গেছে। এই ধান যদি কাটিয়ে না নিই বৃষ্টিতে তলায় যাবে, তখন আমরা কীভাবে চলবো? এটা আমরা হ্যাঁ আকাশ দেখেন না কি অবস্থা, কালকে রাতে তো বৃষ্টি দু এক ফোঁটা পড়েছে, এখন কোন সময় আবার বৃষ্টি নামে পড়ে, তখন আমরা কি করব?
আকাশে তো মেঘাচ্ছন্ন।
এই ধান তো নিতে পারবো না। তো ইউনিয়ন পরিষদের দিক, উপজেলার দিক, বা যে কোনো কায়দায়।
আপনাদের এই এটা কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, এইটা হচ্ছে আট নম্বর ওয়ার্ড, চিতলমারী সদর ইউনিয়ন।
এটা কি জানাইছেন আপনার চেয়ারম্যান?
আমি চেয়ারম্যান সাহেবরে বলেছি, বলছে যে কচুরির ফানা তো বাজেট বাজেট এটা তো অসম্ভব হয়ে পড়ে, তুমি করো, তা একটা ব্যবস্থা করব। কিন্তু আমি এইটা যখন করবো একটা বিশাল ব্যয়বহুল, সরকার কোনো বাজেট না দিলে আমি গরিব মানুষ কী করে আমি স্যার এটার মেকআপ করবো?
রহমান রহিম। আমি চিতলমারী সদর ইউনিয়নের চেয়ারম্যান। আমি আজকে এই সাত নম্বর ওয়ার্ডে আমার মেম্বার মোস্তফার অনুরোধে এই জায়গায় আসছি। আমাদের পানি উন্নয়ন বোর্ডের কয়েকটি খাল আছে, বাঁশতলা, গাবতলা, তারপরে ঝাড়ুডাঙ্গা, তারপরে ডোবাখালি, নারায়ণখালি, তারপরে বা বাঁশ বাঁশতলা, আবার এরম যে কয়টি খাল আছে প্রত্যেকটি খাল কচুরিপানায় বুজে গেছে। আমাদের কৃষকের প্রচুর ধান বেলে আছে, এই ধান আনার জন্য খুবই কষ্ট হচ্ছে। তা আমি পানি উন্নয়ন বোর্ডের এক্সেনকে আমি আমাদের সাংবাদিক ভাইদের মানে কাছে বলবো যে আমাদের পানি উন্নয়ন বোর্ডের এক্সেনকে যদি একটু আমাদেরকে একটু সহযোগিতা, আমাদের কৃষকদের মানে সহযোগিতা করতে পানি উন্নয়ন বোর্ড থেকে কোনো বরাদ্দ দিয়ে কচুরিপানাগুলো পরিষ্কার করার জন্যে, বা আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আমাদের ইহন মহোদয়, আমাদের কৃষি অফিসার, এদের সহযোগিতায় আমাদের মেম্বার সাহেবরা যদি কিছু সহযোগিতা করতো, আমরা এই কচুরিপানাগুলো যেভাবে তার না নিলে আমাদের এই মৌসুম সময় আমাদের যে কোনো মুহূর্তে বৃষ্টি বর্ষা আসতে পারে। আমাদের কৃষকরা যদি এই ধান বিল থেকে উঠাইতে না পারে আমাদের জন্য খুবই দুঃখজনক হবে। বা আমি চেয়ারম্যান হিসেবে আমি সাথে সাথেই চলে আসছি, বা আমি যে সহযোগিতা করা দরকার আমার ইউনিয়ন পরিষদ থেকেও যদি কোনো সহযোগিতা করা যায় সেটাও আমি করব।
উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস পাল জানান, দেশের অর্থনীতিতে চিতলমারীর কৃষকেরা ধান, সবজি ও মাছের মাধ্যমে ব্যাপক অবদান রাখছেন। চলতি মৌসুমে ধান যাতে কৃষক ঝড় বৃষ্টির আগে ঘরে তুলতে পারে সেই জন্য সব ধরনের সহযোগিতা করা হবে। খালগুলোর কচুরিপনা জরুরিভাবে অপসারণের জন্য পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।